অবশেষে দেশে ফিরে আসছেন সাকিব। চলছে ঘরোয়া লিগের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেট indian premier league. আর এই আসরে বাংলাদেশের একমাত্র ক্রিকেটার shakib al hasan. সানরাইজার্স হায়দ্রাবাদের ইতিমধ্যে খেলেছে ৫টি ম্যাচ, তবে সাকিব মাঠে নেমেছে মাত্র একটিতে। সানরাইজার্স হায়দ্রাবাদের জার্সিতে ১৭টি ম্যাচে shakib al hasan ব্যাট হাতে করেছেন ২৩৯ রান, আর বল হাতে ঝুলিতে পুরেছেন ১৪টির মতো উইকেট। প্রতিনিয়ত খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন। গত আসরে ব্যাটে বলার দুর্দান্ত পারফরম্যান্সে উপহার দিয়েছিলেন shakib al hasan, যে কারণেই কিন্তু ১২তম আসরে বাংলাদেশ টেস্ট ও টি-20 দলের অধিনায়ক সাকিব আল হাসানকে ধরে রেখেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। তবে চলমান আসরে ভিন্ন চিত্রই দেখা গিয়েছে। সানরাইজার্স ইতিমধ্যে খেলেছে ৫টি ম্যাচ, তবে সাকিব মাঠে নেমেছে মাত্র একটিতে। প্রথম ম্যাচে মাঠে নেমে দলকে জেতাতে পারেনি তিনি। তার বোলিং থেকেই প্রতিপক্ষ বের করে নিয়ে যায় জয়। এই কারণে পরবর্তী আর কোনো খেলায় তাকে দলে রাখা হয়নি। আর হায়দ্রাবাদের সাজঘর থেকে ফাঁস হয়েছে এমনটি তথ্য। দর্শক, আপনার কি মনে হয় সাকিবের এখন ipl না খেলে চলে আসা উচিত কি না, তা আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিন।